একশো ছয় বছর বয়সে নীরবেই চলে গেলেন নেতাজির শেষ সহকারী পাশই সুইরো। নাগাল্যান্ডের বাসিন্দা পাশই সুইরো নেতাজির সঙ্গে দোভাষী হিসেবে কাজ করলেও তিনি আজাদ হিন্দ ফৌজের গাইড হিসেবেও কাজ করেছিলেন। ব্রিটিশ সরকারের বহু অজানা তথ্য তিনি আজাদ হিন্দ ফৌজের কাছে পৌঁছে দিয়েছিলেন। আইএনএ জাপানি সম্মিলিত বাহিনী যখন ভারতে প্রবেশ করে, ভারতের যে সমস্ত পথগুলি ব্যবহার করেছিলেন তার মধ্যে ছিল রুজাজু নামক একটি ছোট্ট গ্রাম। এই গ্রামেই থাকতেন পাশই সুইরো। এইখানেই netaji টানা নয় দিন ছিলেন। এখানে থাকাকালীন netaji নাগা নেতৃত্বের সঙ্গে বিভিন্ন বৈঠক করেছিলেন, আর এই বৈঠকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন পাশই সুইরো। এলাকায় আধ্যাত্মিক গুরু হিসেবেও তার পরিচিতি ছিল। দশকের পর দশক ধরে তিনি বিভিন্ন জনসেবামূলক কাজ করে গিয়েছিলেন। শতায়ু পার হবার পরেও গত কয়েক বছরে বহু জিজ্ঞাসু মানুষের ভিড় তার কাছে উপচে পড়ত। ইতিহাসবিদ থেকে গবেষক প্রত্যেকেই উদ্গ্রীব হয়ে তার সঙ্গে নেতাজির কথোপকথনের গল্প শুনতেন। পাশই সুইরো জন্মগ্রহণ করেন দোসরা জানুয়ারি উনিশশো উনিশ সালে নাগাল্যান্ডের রুজাজু নামক একটি ছোট্ট গ্রাম। দেশপ্রেম, জাতীয়তাবোধ এবং স্বাধীনতা সংগ্রামে তার অবদান তাকে একটি আলাদা মর্যাদা দিয়েছে। গত চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সালে একশো ছয় বছর বয়সে পৃথিবী ছেড়ে বিদায় নেন পাশই সুইরো। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন যাতে প্রত্যেকটি ভারতীয় এনার ব্যাপারে জানতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এইরকম তথ্য পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।